সো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। সো ফাইনালি গাইস, ডিসক্রিপশন এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, কিছু ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই তোমার এত তাড়াতাড়ি কীভাবে 76,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। তো গাইস, এই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করবো। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। তো যারা আমার এই চ্যানেলটায় নতুন আছো তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সো গাইস, আজকে আমি তোমাদের সামনে তিনটে স্টেপ নিয়ে কথা বলবো। যে স্টেপগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের চ্যানেলের মধ্যে অনেক সাবস্ক্রাইবার, তোমরা 1000, 2000, 10,000 বলকে 1 লাখ সাবস্ক্রাইবার তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে নিয়ে আসতে পারবে। সো গাইস, প্রথম স্টেপটা হচ্ছে শর্টস ভিডিও। যারা শর্টস ভিডিও বানাচ্ছ না তারা চেষ্টা করো শর্টস ভিডিও বানানোর, ঠিক আছে? শর্টস ভিডিওর মধ্যে অনেক সাবস্ক্রাইবার নিজের চ্যানেলের মধ্যে আসবে, ভালো ভিউজ হবে, আচ্ছা খাসা ইনকামও করতে পারবে যখন চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। সো গাইস, 2 নম্বর স্টেপটা হচ্ছে যে তোমরা অনেকজন আছো যারা 5 থেকে 7 মিনিটের লং ভিডিও বানিয়ে ফেলছো, এটা ভাই বন্ধ করো। এটা যদি করো তোমরা কোনো দিনই একটা চ্যানেলকে মনিটাইজ করতে পারবে না, সাবস্ক্রাইবারও বাড়তে পারবে না। তো তোমরা প্রথম প্রথম কী করো, 2 থেকে 2.5 মিনিটের ভিডিও বানাও, যেটাতে মানুষরা তোমাদেরকে দেখবে, চিনবে। তারপরে যখন মানুষ তোমাদেরকে চিনে যাবে তখন তোমরা লংস ভিডিও বানাবে 7 মিনিট 8 মিনিট, সেটা মানুষ তোমাদের দেখবে। কিন্তু ভাই তোমরা যদি এখন থেকে 5 থেকে 7 মিনিটের ভিডিও বানাও সেটা কোনো মানুষ দেখবে না। সো গাইস, 3 নম্বর স্টেপটা হচ্ছে ভাই থাম্বনেল। থাম্বনেল অনেক বড় একটা ভূমিকা রাখে একটা ভিডিওকে ভাইরাল করার পেছুতে, হ্যাঁ। এবং আমাদেরকে ভিডিও সুন্দর করে এডিট করতে হবে, থাম্বনেল সুন্দর করে এডিট করতে হবে, ট্যাগস, হ্যাঁ, টাইটেল, ডিসক্রিপশন এগুলো আমাদেরকে লাগাতে হবে, তবেই যে আমার একটা ভিডিও ভাইরাল হবে। সো গাইস, আমি তোমাদেরকে যে তিনটে স্টেপ বলেছি, প্রথম বলেছি শর্টস ভিডিও। শর্টস ভিডিও তোমরা বেশি বেশি আপলোড যদি করো তো কী হবে, তোমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়বে। দ্বিতীয় বলেছি লংস ভিডিও করা বন্ধ করো, 4 মিনিট 5 মিনিটের ভিডিও বন্ধ করো, 2 থেকে 2.5 মিনিটের ভিডিও আপলোড করো। তৃতীয় নাম্বার বলেছি কি যে তৃতীয় নাম্বার থাম্বনেল, তোমরা থাম্বনেলকে সুন্দরভাবে এডিট করো, ডিসক্রিপশন লাগাও, টাইটেল লাগাও, ট্যাগস লাগাও, তবেই তোমার ভিডিওটা ভাইরালে যাবে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও সুন্দর ব্লগসে। যাদেরকে ভিডিওটা ভালো লাগে যারা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো।